কোনাবাড়িতে নকল সিগারেট সহ গ্রেফতার এক। জুলফিকার আলী জুয়েল, গাজীপুর প্রতিনিধি। গাজীপুর মহানগরের কোনাবাড়িতে নকল সিগারেট সহ মোহাম্মদ আশিক কুড়ি নামে একজনকে গ্রেফতার করেছে কোনাবাড়ী থানা পুলিশ। বৃহস্পতিবার দশই জুলাই দুই হাজার পঁচিশ গাজীপুরের কোনাবাড়ী এলাকার জমিদারের ইটাখোলা সংলগ্ন বটতলা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আশিক কুড়ি জামালপুরের সরিষাবাড়ী উপজেলার নলসুন্দা গ্রামের রেজাউল করিমের ছেলে। সে বর্তমানে কোনাবাড়ী দরুন এলাকায় শামসুল মেম্বারের বাড়ির ভাড়াটিয়া। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বিকাল পৌনে চারটায় মাদক দ্রব্য অভিযান পরিচালনা করাকালে গোপন সংবাদের ভিত্তিতে কোনাবাড়ী থানাধীন জমিদার ইটাখোলা সংলগ্ন বটতলার আসামির বসতবাড়ির সামনের গলি রাস্তার ওপর ব্যাপারী চালিত অটো ভ্যানের ভিতরে তল্লাশি চালিয়ে বিভিন্ন ধরনের কথিত নকল ভেজাল সিগারেট কালোহাজারি করার ও বিক্রয়ের জন্য অবস্থান করছিল। এমতাবস্থায় এসআই কামরুল হাসান এবং অজয় চন্দ্র রায়সহ সঙ্গীয় ফোর্স নিয়ে তাকে গ্রেফতার করে। এ সময় অবৈধ আনুমানিক দশ লাখ টাকা মূল্যের নকল সিগারেট এবং পঞ্চান্ন হাজার দশ টাকা উদ্ধার করে পুলিশ। একটা ব্যাটারি চালিত অটোভ্যান জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কোনাবাড়ী থানার অফিসার ইনচার্জ সালাউদ্দিন জানান। এ সময় তিনি জানান, আসামিকে দুপুর বারোটায় আদালতে প্রেরণ করা হয়েছে। Zulfikar Ali Jewel, Provattimes, Konabari, Gazipur.